আপনারা দেখছেন M L online free YouTube channel. আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি তথ্য শেয়ার করব যেটা আপনার বাড়িতে বসে অ্যান্ড্রয়েড ফোন থাকলে ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ক্যাপচার ইউজ করে ক্যাপচারগুলো দেখে দেখে পূরণ করলেই আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। চলুন তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিন কম্পিউটারের মধ্যে নিয়ে চলে এসেছি। তো দেখুন এখানে আপনি প্লে স্টোর খুলবেন, প্লে স্টোর গিয়ে প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বাটনে সার্চ করবেন। দেখুন আমি এখানে একটি অ্যাপ সার্চ করছি যেটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো অ্যাপ অ্যান্ড্রয়েড ফোনের জন্য যেটা সার্চ করেছি এটা সার্চ করে আমি এই অ্যাপসটি এখানে ইনস্টল করব। তো অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে দেখুন একটা আলাদা অ্যাপস থাকবে, আর যারা কম্পিউটারে করতে চান তাদের জন্য একটা আলাদা অ্যাপস থাকবে। তো দুটো অ্যাপসের নাম কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে আমি আপনি যদি কম্পিউটারে লগ ইন করেন তো সেক্ষেত্রে কম্পিউটারের অ্যাপস আলাদা রয়েছে, আর যদি আপনি ফোনে করেন তো ফোনের যেটা অ্যাপস রয়েছে সেটা আলাদা রয়েছে। আমি দুটোই দিয়ে দিয়েছি, আমি ওখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো দেখুন আমি এখানে কম ফোনে যেটা অ্যাপস রয়েছে সেটা আমি এখানে ইনস্টল করছি। তো ইনস্টল হয়ে গেলে আপনি এখানে দেখুন ওপেন করবেন। তো আমি এখানে ওপেন করার পর দেখুন এখানে রেজিস্টার রয়েছে, নিচে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে এখানে দেখুন ইমেল আইডি, পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড এগেন রয়েছে। এখানে আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখানোর পরে দেখুন ড্যাশবোর্ড চলে আসবে। এখানে কিন্তু স্টার্ট ওয়ার্ক রয়েছে, স্টার্ট ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন অ্যান্ড্রয়েড যেটা ভার্সান রয়েছে, রু ক্যাপচার বোর্ড রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে টাইপ সাইলেন্ট কি রয়েছে এটা ড্যাশবোর্ড থেকে কপি করে এখানে আপনি পেস্ট করে দেবেন, দেন নেক্সট করবেন। তো নেক্সট করার পরে এখানে গেট স্টার্টেড রয়েছে, এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ক্যাপচার চলে এসেছে। দেখুন এখানে ক্যাপচারটা দেখে দেখে জাস্ট পূরণ করতে হবে আপনাকে। দিয়ে এখানে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এছাড়াও কিন্তু এইরকম ক্যাপচার থাকবে, যেটা এই ক্যাপচারগুলোতে কিন্তু আপনার ইনকামটা বেশি থাকবে। তো এইভাবে পূরণ করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু ডলার কিভাবে ইনকাম হবে এই জায়গাটাতে কিন্তু আপনার ইনকামগুলো উঠবে ডলারে। তো আপনার উইথড্রল প্রসেস যদি জানতে চান নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই অ্যাপস সম্পর্কে আপনাদের কাছে যদি কিছু তথ্য থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।